বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বাংলা পশ্চিমবঙ্গে হঠাৎ করে মমতা ব্যানার্জির হাতে নির্বাচনে বিভাজনের একটা অস্ত্র চলে এসছে, সেটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিক এবং বাংলাদেশি। এ সমস্যা আজকের নয়, কিন্তু এতদিন মমতা ব্যানার্জি চুপ করে থাকলেন। ভোটের মরশুমে তার মনে হলো এইবার বিষয়টাকে কাজে লাগানো যেতে পারে। উনি তো বলেছিলেন এর আগে, পরিযায়ী শ্রমিক তোমরা বাংলায় ফিরে এসো, তোমাদের প্রত্যেককে দু লক্ষ টাকা করে আমি ক্ষতিপূরণ দেব, এই বাংলায় তোমাদের জন্য আমি আলাদা অ্যাপ চালু করে, পোর্টাল চালু করে কর্মের ব্যবস্থা করব, পরিযায়ী শ্রমিক সব বাংলায় ফিরে এসো। এখন উনি বলছেন বাইশ লক্ষ পরিযায়ী, কোভিডের সময় বলেছিলেন তেপ্পান্ন লক্ষ পরিযায়ী। পশ্চিমবঙ্গ সরকারের কাছে নিজের কাছে তথ্য নেই যে পশ্চিমবঙ্গে অ্যাকচুয়াল পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত, কারণ পরিযায়ী শ্রমিক নিয়ে পশ্চিমবঙ্গে কখনো ভাবনা চিন্তা হয়নি। ভোটের মরশুমে তাদেরকে হঠাৎ দর বেড়ে গেছে পরিযায়ী শ্রমিকদের। পরিযায়ী শ্রমিকদের নিজেদের বাঁচার জন্যে পরিযায়ী শ্রমিকদের পরিবারেরা তারা বিচার ব্যবস্থার দ্বারস্থ হচ্ছে কেন? সেখানে সরকার পারল না কেন? পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী উড়িষ্যা যাচ্ছেন না কেন? পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মহারাষ্ট্র যাচ্ছেন না কেন? সেখানে কি মুখ্যমন্ত্রী দেখা করে বলুন, সেখানকার বাঙালি যারা যেখানে যেখানে বসবাস করে সেখানে সেখানে যান। কে মানা করেছে আপনাকে যেতে? আপনি দিল্লিতে যেখানে বাঙালিরা বাস করে সেসব জায়গায় যান, কোনোদিন গেছেন আপনি? যান। ভোটের মরশুমে বাজার চলে এসছে, আপনার হাতে একটা অস্ত্র চলে এসছে, এদিকে বাংলাদেশি হবে, ওদিকে রোহিঙ্গা হবে, মাঝখান থেকে ভোটের বিভাজন করার উদ্দেশ্য। এনআরসি, এর আগে এনআরসি কাজে লেগেছিল, এবার এনআরসি জায়গায় পরিযায়ী শ্রমিক কাজে লাগবে। অথচ পরিযায়ী শ্রমিক দেখার জন্য একটা মন্ত্রক, একটা মন্ত্রী করার জন্য আমি দাবি করেছিলাম কোভিডের আমলে, চ্যালেঞ্জ করে বলছি, মমতা ব্যানার্জিকে চিঠিও দিয়েছিলাম, হয়নি। বাংলার মানুষকে কেন বাইরের রাজ্যে যেতে হচ্ছে সেটা আমাদের আগে ভাবা দরকার। তার নাম পশ্চিমবঙ্গের দারিদ্রতা, তার নাম পশ্চিমবঙ্গের বেকারত্ব। বেকারত্বের জ্বালায়, দারিদ্রতার জ্বালায় আজকে বাংলার গরিব মানুষদেরকে বাইরের রাজ্যে যেতে হয়। কোনো শ্রমকে আমি অসম্মান করতে পারি না, সে শ্রম যাই হোক না কেন, সে মুদিখানার দোকানই হোক আর কর্পোরেটেড ইন্ডাস্ট্রি হোক, শ্রম শ্রম, আমরা কাউকে এইভাবে বিচার করতে পারি না। আমরা চাই আমার বাংলার বাঙালিরা বাইরের রাজ্যে গিয়ে তারা তাদের মতো করে নিজেকে প্রতিষ্ঠিত করুক। আজকে যেমন পশ্চিমবঙ্গে যারা পরিযায়ী তারা যায় কেরল, আর কেরলের যারা পরিযায়ী তারা যায় আরব দেশ।
কেরলের মানুষ চলে যাচ্ছে আরবে ভালো চাকরি পেয়ে ভালো রোজগার করতে। কেরল সরকারের যা মোট রোজগার বছরে তার সত্তর শতাংশ কেরলের যারা পরিযায়ী মানুষ, যারা মাইগ্রেট করে কেরল থেকে আরব দেশে, তারা টাকা পাঠায় বলে কেরল সরকারের সত্তর ভাগ খরচ সেই টাকা থেকে হয়। আর কেরলে যেহেতু সেখানকার যারা শ্রমিক তারা একটু শিক্ষিত শ্রমিক, তারা বাইরের দেশে যায়, সেই শূন্য জায়গাগুলোকে ভরাট করতে চলে যাচ্ছে বাংলার অর্ধশিক্ষিত আনস্কিল্ড সেমি স্কিল্ড শ্রমিকরা। পশ্চিমবঙ্গ সরকার আজ পর্যন্ত বাংলার বেকার যুবকদেরকে, বাংলার গরিব মানুষদেরকে কখনো আপনি স্কিল দিয়ে ট্রেনিং করার চেষ্টা করেছেন? আপনি তো কোভিডের সময় বলেছিলেন দু লক্ষ টাকা করে দেব, একটা শ্রমিককে আপনি দু লক্ষ টাকা দিয়েছেন বলুন তো কিছু করতে? বলুন। তারা কেউ শখে বাইরে যায় না দিদি, তারা কেউ শখে বাইরে যায় না। বিজেপি পেটের টানে যায়, রোজগারের টানে যায়, এবং সেই রোজগারের টানে শুধু তারা যাচ্ছে তা নয়, সেই সুবাদে যারা বাইরের রাজ্যে যায় সেই রাজ্যগুলোতে তারা অনেক সস্তায় শ্রম দান করে। আজকে যদি পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক কেরলে, কর্ণাটকে, পাঞ্জাবে না যায়, তাহলে সেখানটায় ফসল ফলানোর লোক থাকবে না, ধান কাটার লোক থাকবে না, যতই মেশিন থাক।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.